রাধে কৃষ্ণ বন্ধুরা, সকাল সকাল বরমশাই চা করে নিজেও নিয়েছে, আমাকেও দিয়ে দিয়েছে। দুজনে চা খাচ্ছি। বরমশাই বসে গেছে সবজি কাটতে, কারণ টিফিন খেয়ে ডাক্তারের কাছে আবার দৌড়াতে হবে। দিয়ে দিয়েছে উপমা আমাকে, নিজে নিয়ে নিয়েছে বাসি রুটি ভাজা দিয়ে। ছোট খাওয়া হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। ছোট টুপি নিও বেটা।
হুম হুম। দেখ, দেখতে পাচ্ছিস? হুম। রেকর্ডিং করছে ভিডিও।
ডাক্তারের কাছে যাচ্ছি। দেখো বেরিয়ে গেছিস।
সিঁড়ি দিয়ে উঠতে গেলে তুই হাঁপিয়ে গেছিস বলছিস, তাহলে ভাই বয়স সোজা কথা। 6 ডিগ্রি 4 ডিগ্রি আছে এখনো।
চলেছি ডাক্তারের কাছে, কি বলে দেখি।
ওখানটাতে ওশানের ভিউটার সাথে পাশে পট করে দেখছি কেউ নাড়ানাড়ি করে যাচ্ছে, ওই জন্য ভাবছি।
आज करेंगे आज।
শুনতে পাইনি।
ও ঠিক আছে, বজরং বলির ঝান্ডা লাগিয়ে দিলি। এখানে কি করতে চলে এলো চাঁদুকে নিয়ে? এত তাড়াতাড়ি কি করে এলো?
ও ওই দিক দিয়ে সোজা চলে এসছে।
এই রুহে, এত তাড়াতাড়ি কি করে এলি রে?
ডাল সাতলাচ্ছে, আলু করলা কেটে দিল ছোটো, ভাই সেদ্ধ বসাচ্ছে। চল না, নিজের কাজে ব্যস্ত। হ্যাঁ শুধু নুন। ছোট শিম আলুর তরকারি করবে, সেই কাটাকাটি করছে। ছোট করছে।
দিয়েছি তো জবা।
কই আছে? আচ্ছা, পুজো দেওয়া দিয়ে দিল ছেলে।
বলেও দিচ্ছ, আমিও বিশ্বাস করে নিচ্ছি।
দুপুরের খাওয়া দাওয়া আমরা শুরু করে দিয়েছি। বরমশাই তো এখনও ঢোকেনি, ডাক্তার দেখিয়ে এসে দৌড় দিয়েছে বরমশাই গাড়ি ঠিক করাতে। আর ছোটো তরকারি ভাত সব করেছে। তরকারিটা দেখেই খেতে ইচ্ছে হচ্ছে। দেখো শিম আলুর তরকারি, ইয়াম্মি ইয়াম্মি। একটা আপেল খেয়ে নাও বেটা। কাপড় তুলে এসে একটু সকাল থেকে দুই ভাই যা কাজ করছো, একটা করে আপেল খেয়ে নাও। এখন এলো, দৌড়েছিল আমাদেরকে রেখে দিয়ে, এখনো খাইনি, আমরা এক্ষুনি খেয়ে উঠলাম। কত সুন্দর করে খাবার বেড়ে দিয়েছে দেখো ছেলে বাবাকে। দুই ছেলে মিলে রান্না করেছে, আর দেবম এখন বেড়ে দিল। বসে গেছে বরমশাই খাবার খেতে, ছেলে বেড়ে দিল, ছোট আর দেবম রান্না করেছে আজকে। এঁঠো মুছে দিল ছেলে। সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছে ছেলে, পুজো দেওয়া হয়ে গেছে ঘরে। এখন কিছুদিন ধরে ছেলেই দিয়ে যাচ্ছে পুজো। আমাকে চা দিয়ে দিয়েছে, আর দুধ চা ওর বাবার জন্য বানাচ্ছে। দেখো আমাকে লাল চা দিয়ে দিয়েছে, ওর বাবাকে দেবে দুধ চা। চলো খাই চাটা।
দেখো আলু কাটছে,
আর একটু দেবো তো।
দুধ
না না, চা পাতা।
কাটছে, একজন চা করছে বাবার জন্য। আমাকে আগেই খাই দিয়েছে, আর একটু দাও। ব্যাস দেখো চোখ মুখ ফুলে গেছে। হ্যাঁ, বইয়ের ইতে সুচ ঢুকালো। আর চলো চা খাইয়ে দিই।
মাখতে পারে কি?
বলছে হ্যাঁ, ওখানে ছোট
মাখুক মাখুক।
আটা মাখার ব্যবস্থা চলছে। আর যদি তোমার নিচে বসে সুবিধা হয়। ছোট আটা মাখছে, দেখো চেলে নিচ্ছে, আটা মাখা শুরু করে দিয়েছে। বসে আছে আর একজন। দেবম সেকছে রুটি আর ছোট বেলছে। দেখো দুই ভাই মিলে কেমন রান্না করছে শুধু দেখো। দুজনেই ভালোই রান্না করতে শিখে গেছে। ধরে নিয়েছে হাল। দুই পুত্রের দেখো কেমন করে করে আমাদের খাওয়াচ্ছে। এতে রুটি আছে, রুটি নিয়ে নেবে, তোমরা দুজনে তরকারি তুলে নেবে। এই দেখো আমার নিয়েছি। রাতের খাওয়া শুরু আমাদের। ছেলে গ্যাস মুছে দিয়েছে,
চার্জার কোথায়?
কেন ওখানে তো মুছে দিয়েছে টেবিল। দেখো কত নোংরা করে রেখেছে, ওদিকের কাজ করতে গিয়ে এদিকের অবস্থা কী আছে দেখো। বন্ধুরা রাতের খাওয়া তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। রাতে দুই ছেলে রান্না করলো রুটি আর আলুর তরকারি। সকালেও তাই করেছে, যতটুকুন বরমাসাই পারে করে যায়, বাদ বাকিটা ওরাই করে দুই ভাই। এখন দুই ভাই আছে, দুই ভাই করে। কদিন পর দেবম চলে যাবে, ছোটও যাতায়াত করছে, কিছু করার নেই, পড়াশোনাটা তো আগে বলো। আর আমার এই যে আজকে সেলাই কাটেনি, রবিবার ডেকেছে, আর আজকে দেখলো যাচ্ছে কি না জলটা, দেখো ফুলে আছে, ব্যথা ছিল না, এখন ব্যথাটা হলো। চলো বন্ধুরা, রাতে সব কাজই কমপ্লিট করে নিয়েছে ছেলেরা। অনেক অনেক ভালোবাসা নেবে। আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।